নন্দীগ্রামে একটি সমবায় সমিতিতে জয় তৃণমূল কংগ্রেসের। রবিবার নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে চন্দননগর আকন্দবাড়ী সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়। নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন জিতে নেয় তৃণমূল কংগ্রেস। মোট আসন ছিল ১২টি। ১২টির মধ্যে ৭টি আসন জিতে নেয় তৃণমূল কংগ্রেস। বাকি ৫টি আসনে জয়লাভ করে বিজেপি। এই জয়ের পর স্থানীয় তৃণমূল নেতা বাপ্পাদিত্য গর্গ বলেন, সমবায় কমিটির সদস্যরা বিজেপির সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সমর্থন করেছেন।
এই সমবায় সমিতির যারা ভোটার তাদের সিংহভাগই সনাতনী হিন্দু সম্প্রদায়ের মধ্যে সমবায়ীরা রয়েছেন। তাদেরকে ধর্মের আফিন খাইয়ে মোহগ্রস্ত করে এরা বিপদে পরিচালিত করার চেষ্টা করেছিলেন। বিপুল পরিমাণ কালো অর্থ দিয়ে তাদের গণতান্ত্রিক অধিকার কেনবার জন্য চেষ্টা হয়েছে। একটা সমবায় সমিতির নির্বাচনকে এরা সাধারণ নির্বাচনের পর্যায়ে নিয়ে গিয়ে এই এলাকাকে গত এক সপ্তাহ ধরে যেভাবে অশান্ত করে রেখেছে, এটা এই এলাকার মানুষ ঠিকভাবে নেয়নি। তার জবাব আজকের এই নির্বাচনের ফলাফল।
এ বিষয়ে তৃণমূল নেতা উত্তম বারিক বলেন, শুধু নন্দীগ্রাম নয়, সম্পূর্ণ পূর্ব মেদিনীপুর তৃণমূলের দখলে আসবে।
সময়ের অপেক্ষা করুন, পরপর পরিবর্তন কিভাবে ঘটছে বুঝতে পারবেন।
পেল ঘাসফুল। মহিষাদল, এগরা।
সমস্ত জায়গায় আবার তো অনেক সমবায় সমিতির নির্বাচন আছে সামনের দিনে, সমস্ত সমবায়গুলোতেই তৃণমূল সমর্থিত প্রার্থীরাই জয়লাভ করবে।
উল্লেখ্য, কয়েক মাস আগে লোকসভা নির্বাচনে তমলুক আসনে জয়লাভ করে বিজেপি। এবার সমবায় নির্বাচনে জিতে নন্দীগ্রামে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস, এমনটাই অনুমান রাজনৈতিক মহলে। প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.